Hello guys, welcome to my another video. আর আজকে ছিল আমাদের শ্রাদ্ধের পরের দিন, আর আজকে আমাদের বাড়িতে মাংস করা হবে আর কিছু লোককে খাওয়ানো হবে, যারা হলো ওই কাঠ কাঠুরি অনেক ব্যাপার থাকে, তো তাদের খাওয়ানো হবে, তার জন্য এদিকে তোড়জোড় চলছিল।
বলো, খাবার দাবার কেমন রান্না হয়েছে?
ভালো। তুই রান্না করছিস কি?
না।
রান্না করে তাহলে বলতে হয় না, কিছু বলতাম। তুই তো রান্না করে খাওয়া খালাই না।
তোমার কেমন লেগেছে? ভালো লাগেনি? তাহলে ওঠো, খেতে হবে না। এই, খাওয়া দাওয়া কেমন চলছে?
বেশিরভাগ তো পিপিতেই বেশি থাকে। Tata good boy, আমি খাইবো। Tata good boy. আন্টি মান্ডি কান্ডি করে দিচ্ছি। শোনা, आज कमाएंगा, हाँ आज कमाएंगा तो कल बटकर खाएंगा।
ওরে বাবা, কামা কামা নে নে কর।
जो खाएगा जो करेगा खाना वो सुनेगा क्रिस का गाना।
হায় ভগবান। কাকুর ভয়ে কুট্টুস খাচ্ছে, কারণ বিষ্ণু কাকু সামনে বসে আছে, তাই না? হ্যাঁ। রেস্টিং এরিয়া, ক্যাটারিং। হ্যাঁ, মেয়েদের ক্যাটারিং ভালো চলবে কিন্তু। আমাদের টিনটিন সোনা, টাটা সোনা, তুই থাক এখানে, খাওয়া দাওয়া কর আর দুষ্টুমি করবি না, হ্যাঁ? ভালো করে যাও আমার সোনাটা।
তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে অঙ্কিত আমার কাছ থেকে একটা খরগোশের বাচ্চা নেবে, তাই টিনটিনকে আমি দিয়ে দিই। এবং টিনটিনকে নিয়ে কিন্তু অঙ্কিত একেবারে সোজা হাঁটা দিয়েছে বাড়ির দিকে, দাঁড়ানোর কোনো খোঁজ খবর নেই। তো যাই হোক, আমি টিনটিনকে অনেক মিস করবো, বাট কী করব, আমার কাছে সবগুলো রাখছি, কিন্তু এক এক করে সবাই চলে যাচ্ছে। আগেও একজন গেছে পিঙ্কু, আর এখন টিনটিনকেও দিয়ে দিচ্ছি, তো ওরা বাড়ি চলে যাচ্ছে এখন।
এটা ভালো করে পুষতে পারিস তাহলে, নাইলে দেখা গেল পিসি ওটাও নিয়ে আসে বাড়ি দিয়ে গেল।
না, আমি ভালো করে বুঝবো, আমার জন্য ছুঁয়ে দিবে, আমি নেবো।
আচ্ছা ঠিক আছে।
সো এদিকে অঙ্কিতটা চলে যাচ্ছিলো আর কুট্টুসকে টাটা করতে বলেছিলাম, ফোনটা একটুখানি ধরেছি অমনি কান্না শুরু করেছে চিৎকার করে। যাই হোক, তারপরে দেখো কেমন করছে।
আগে পর্যন্ত মনে করার জন্য ভিডিও করাই ভালো। গামছাটা নিস না, তাই বলে না নিই আজকে, তাহলে খুলে দে। এইটা হলো আমাদের সেই স্কুল যেটা আমরা ছোটবেলায় পড়েছি, আর যেখানে বসে এই মেয়েটা আর এই মেয়েটা আমার হাত মচকে দিত।
প্লিজ ওকেও বলতে দে, আমাকেও বলতে দে প্লিজ।
না হবে না, এরা দুজনই হাত মচকে দেবো।
শিখা ভীষণ ইনোসেন্ট একটা মেয়ে, ভীষণ, ওর মতো ইনোসেন্ট এখন।
অবশ্যই।
তুই এত বড় হয়েছিস কিভাবে? ফোন চালাচ্ছিস? ফোন দেখিস? ফেসবুকও চালাস?
না না, ওগুলো চালাই না তো, এটা তো তোর ফোন।
আমার মনে হয় না যে খুব কুটনি মানুষের সাথে একটা ভালো মানুষ থাকতে পারে আর কি।
ওই কুটনি তো তোরা ছিলি, ওই জন্য তো মেরে মেরে ওই তো
তুই মিশলি কিভাবে সেটা বল।
অঙ্কিতরা যাওয়ার পরপরই একটুখানি ঘুরতে গেছিলাম পূজা সুপ্রিয়ার সাথে, তারপরে কিন্তু কুট্টুসরাও চলে যাবে, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম কুট্টুসকে নিয়ে।
আজকে পুরো ভরা ভরা বাড়ি ছিল, কুট্টুসরা চলে গেল, পিসি চলে গেল, তারপরে আরও কাকু যারা যারা ছিল বাড়িতে আর কি রিলেটিভ সবাই চলে গেল। তো বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে, কি আর বলবো, শুধু আছে এখন একমাত্র ছোটদি বাড়িতে আছে, বাকি সবাই চলে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আপাতত আমি পড়াতে যাই, টাটা।